আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শত্রু থেকে মুক্তি লাভের আমল। আমরা অনেক রয়েছি যাদের অনেক শত্রু আছে, আমাদের পিছনে বসে ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। আপনি যদি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হন, আপনার শত্রু যদি আপনার উপর জাদুটনা কুফরি করে অথবা আপনাকে ক্ষতি করে, উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ শত্রু দমন হবে, চিরতরে দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটি স্ক্রিনে একটি নাম দেখতে পাচ্ছেন, ইয়া হাফিজু। নামের অর্থ হচ্ছে হে হেফাজতকারী। আল্লাহকে যদি আপনি নাম নিয়ে ডাকেন, আপনার হেফাজত, আপনার আত্মরক্ষা আল্লাহর পক্ষ থেকে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ গায়েবী মদত দ্বারা আপনাকে সাহায্য করবেন, আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন। আপনার দুশ্মন যারা আপনার ক্ষতি করে তারা পরাভূত হবে এবং অবশ্যই দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা অনেক কিছু করতেছেন কিন্তু শত্রুর অত্যাচার থেকে কোনোভাবেই মুক্তি পাইতেছেন না, শত্রু আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, ব্যবসা বাণিজ্যে, কাজকর্মে, হ্যাঁ, কোনো কিছুতে বরকত পাচ্ছেন না, যেখানেই যান সেখানেই ক্ষতিগ্রস্ত হন, একটার পর একটা ঝামেলা লেগেই থাকে, বিয়ে শাদী দিতে পারছেন না ছেলে মেয়েদেরকে, নিজেরা চাকরি বাকরিতে সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, শরীর অসুস্থ থাকে, একটার পর একটা রোগ শোক লেগেই থাকে। খোদ যারা জানেন যে এই ধরনের সমস্যা আপনাদের হচ্ছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু শত্রুর চিনতে পারতেছেন না, অথবা শত্রুকে চিনেন কিন্তু কিছু করতে পারতেছেন না, তারাই আমলটি করবেন। এই আমলটির উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রু এমনভাবে ধ্বংস করে দিবে, এমনভাবে দমন করে দিবে, এবং শত্রু আপনার কোনো ক্ষতি করার শক্তি তার থাকবে না। তো সম্মানিত দর্শক, আমলটি কীভাবে করবেন? আমলটি করার নিয়ম হচ্ছে রোজা রাখতে হবে, পরপর তিনটা রোজা রাখতে হবে আপনাকে, নফল রোজা। চতুর্থ দিন তিন, প্রথম তিন দিন তিনটা রোজা রাখবেন, নিয়াত করে যে আল্লাহ আমার শত্রু থেকে মুক্তি দান করো আমাকে, তোমার খুশির, তোমার রাজি খুশির উদ্দেশ্যে আমি রোজা রাখতেছি, তুমি আমার শত্রুকে দমন করে দাও, শত্রু থেকে আল্লাহ আমাকে তুমি হেফাজত করো। এইভাবে নিয়াত করে নিলেই হবে ইনশাআল্লাহ। তো আমলটি হচ্ছে গিয়ে আপনার তৃতীয়, প্রথম তিন দিন রোজা রাখা শেষ হয়ে গেলে চতুর্থ দিন আপনি আমলটি করবেন। প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ পাঠ করার পরে উক্ত নামটি আপনাকে সত্তর হাজার বার পড়তে হবে, ইয়া হাফিজু। একদিনেরই কিন্তু একটা আমল, একটু কষ্ট হবে প্রথম দিন করতে আপনার এটা। তিন দিন রোজা রাখার পরে চতুর্থ দিন, চতুর্থ দিন কিন্তু রোজা রাখতে হবে না, চতুর্থ দিন এই আমলটি করবেন, ইয়া হাফিজু, একাধারে সত্তর হাজার বার পাঠ করবেন। যদি একসাথে পড়তে অসুবিধা, ভেঙে ভেঙে পড়তে পারবেন, খুব ধ্যান খেয়ালের সহিত ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এভাবে খেয়াল রাখবেন যে আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আমার সকল শত্রুকে দমন করে দিবে, ধ্বংস করে দিবে, শত্রু থেকে আল্লাহ আমাকে হেফাজত করবেন।
এভাবে ধ্যান খেয়াল নিয়ে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। সত্তর হাজার বার পড়া হয়ে গেলে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করে যায় নামাজে বসে দুই রাকাত নফল নামাজ পড়বেন। পরে আল্লাহর কাছে হাত উঠাবেন যে আল্লাহ, আমি এই সমস্যায় ভুগতেছি দীর্ঘদিন যাবত, এই কষ্ট আমার হচ্ছে, এই ক্ষতি আমার করতেছে, আল্লাহ তুমি যারা করতেছে তাদেরকে তুমি এই শত্রু থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আমাকে মুক্তি দান করো, আল্লাহ আমার শত্রুদেরকে তুমি দমন করে দাও। এভাবে কান্নাকাটি করে আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়ায়, তার মেহেরবানিতে, তার করুণায় অল্প সময়ের ভিতরে যত শত্রু আপনার যত শত্রু আছে ইনশাআল্লাহ সমস্ত শত্রু দমন হয়ে যাবে, সমস্ত খারাপ জিনিস থেকে আল্লাহ আপনাকে হেফাজত রাখবে, আল্লাহ আপনার জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমলটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।